নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Abedon guide YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে 2026 সালে জানুয়ারি মাসে প্রকল্পের টাকা কবে থেকে পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজকে এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় সুখবর ঘোষণা করে দিয়েছেন। একদম ঠিকই শুনেছেন, আজ এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় সুখবর দিয়েছেন সমস্ত মহিলাদের জন্য। আজ এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে যে জানুয়ারি মাসের 5 থেকে 7 তারিখের মধ্যেই প্রকল্পের টাকা পেয়ে যাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা। তার সঙ্গে বলা হয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায় কবে থেকে টাকা দেওয়া হবে সেটাও জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, এই যে 2026 সালে মাননীয় মুখ্যমন্ত্রী বড় সুখবর দিয়েছেন, এবার যে মা বোনেরা প্রকল্পের টাকা পাবেন, তো বন্ধুরা এই টাকাটি অনেক সুবিধাভোগীরা ডবল টাকা পেতে পারেন। তো কবে থেকে এই টাকা পাবেন সেটা জানিয়ে দেব এই ভিডিওতে। এরই সঙ্গে আরও একটি বড় সুখবর হচ্ছে যে আজ এই মুহূর্তে বড় ঘোষণা হয়ে গেল যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেবে, আজ এইমাত্র বড় ঘোষণা করা হয়েছে। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে থেকে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, এই মাসে কাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে এবং নতুন আবেদনকারীরা এই মাসে কবে থেকে টাকা পাবে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ নবান্ন বড় ঘোষণা করল। জানুয়ারি মাসের শুরুতেই জানুয়ারি মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল 5 থেকে 7। এবার নতুন মহিলাদের টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কোন মহিলারা এবার বাড়তি টাকা পাবে এই নতুন বছরে। লক্ষীর ভান্ডার প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিল এবং তখন থেকে রাজ্যের 25 থেকে 60 বছরের সমস্ত মহিলারাই প্রত্যেক মাসের শুরুতে 500 1000 টাকা করে পেতেন ও 2024 সালে লোকসভা নির্বাচনের আগে 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে আসছে। ঠিক তেমনই এই 2026-এর জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের 1200 টাকা দেওয়ার যেটি তারিখ, সেই তারিখ এবার আগামী রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ এই জানুয়ারি মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সেই নিয়ে কিন্তু আজকে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয়েছে।
তো চলুন দেখে নেওয়া যাক জানুয়ারি মাসের টাকা কবে থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই মাসে বাড়তি টাকা অর্থাৎ ডবল টাকা পাবে। এরপর বলা হয়েছে জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই জানুয়ারি মাসের ফাইনাল তারিখ ঘোষণা করেছে। শুধু তাই নয়, জানুয়ারি মাসে এবার বহু মহিলার অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকতে পারে বলে জানিয়েছে রাজ্য সরকার। অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ২০০০ ও ২৪০০ টাকা এবং ৩০০০ ও ৩৬০০ টাকা করে দেওয়া হবে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী যে সমস্ত মহিলাদের গত ডিসেম্বর মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত মহিলাদেরই জানুয়ারি মাসে ডবল টাকা, অর্থাৎ এক্ষেত্রে জেনারেল ওবিসি মহিলা হয়ে থাকলে ২০০০ টাকা, ৩০০০ টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের ২৪০০ টাকা ও ৩৬০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে অর্থ দপ্তরের ঘোষণা অনুযায়ী শুধুমাত্র যে মহিলাদের সার্ভারের ত্রুটির কারণে কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে টাকা পায়নি, বর্তমানে সেই সমস্যার সমাধান করে নিয়েছেন, সেই সমস্ত মহিলাদেরই এই জানুয়ারি মাসে ২০০০ টাকা, ৩০০০ টাকা ও ২৪০০ টাকা ও ৩৬০০ টাকা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কোনো কাগজপত্রের সমস্যার জন্য গত কয়েক মাসের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা সেই সমস্যা যদি সমাধান করে রাখেন তাহলে কিন্তু এই জানুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জেনারেল ওবিসি মহিলা হয়ে থাকলে পাবেন ২০০০ টাকা, ৩০০০ টাকা পর্যন্ত এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলা হয়ে থাকলে পাবেন ২৪০০ টাকা ও ৩৬০০ টাকা পর্যন্ত। এরপর বলে দেব জানুয়ারি মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে জানুয়ারি মাসে সবার প্রথম রাজ্যের ১২টি জেলায় টাকা দেবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, বীরভূম। এই সমস্ত জেলাগুলিতে আগামী ৫ই জানুয়ারি থেকে শুরু করে ৭ই জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হতে পারে। তবে এইবার জানুয়ারি মাসের ২০ তারিখ পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। আশা করছি জানুয়ারি মাসের ২০ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের টাকা অর্থাৎ জানুয়ারি মাসের টাকা ক্রেডিট হয়ে যাবে। তো টাকা দেওয়া শুরু হলে এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে। আর এই টাকা দেওয়ার কাজ জানুয়ারি মাসের ৫ তারিখ থেকে ৭ তারিখের মধ্যে দেওয়া শুরু হবে। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের ২০ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব এই জানুয়ারি মাসে নতুন উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো যে সমস্ত নতুন আবেদনকারী মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে তাদের টাকা কিন্তু এই জানুয়ারি মাস থেকে দেওয়া শুরু হচ্ছে। তাদের টাকা এই জানুয়ারি মাসের ১০ তারিখের পর থেকে দেওয়া শুরু হতে পারে। আশা করা যাচ্ছে নতুন আবেদনকারীদের অনেক মহিলাদের টাকা জানুয়ারি মাসের ১০ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। তবে সমস্ত নতুন আবেদনকারীরা এই মাসে টাকা নাও পেতে পারেন। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে তারাই শুধুমাত্র টাকা পাবেন, আর যাদের এখনও ডকুমেন্ট ভেরিফিকেশান হয়নি তাদের টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। এই ছিল লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।